হ্যালো স্টুডেন্ট, আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার নাম হলো প্রতিদিনের কাজে চাকা। প্রতিদিন রাস্তাঘাটে কত চাকা আমরা দেখতে পাই, তাই না? চাকা বলতেই সবার আগে মনে আসে গাড়ির চাকা। চাকা যদি না থাকতো তাহলে আমরা সময় মতো কোথাও পৌঁছতে পারতাম না, তাই না? কিন্তু গাড়ির চাকা ছাড়াও যে কত সহস্র কাজে চাকা ব্যবহার হয়, তো এই চ্যাপ্টারে আমরা সেটাই আলোচনা করব। এই চ্যাপ্টারের নাম প্রতিদিনের কাজে চাকা হলেও চাকা মানুষ কিভাবে আবিষ্কার করেছিল, কিভাবে তারা চাকার প্রয়োজনীয়তার কথা বুঝতে পেরেছিল এবং ধীরে ধীরে চাকা কিভাবে পাল্টে গেছে এই ছবিতেও আমরা সেটা দেখতে পাচ্ছি, সেই সব কিছু নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আজ থেকে প্রায় ৭,০০০ বছর আগে মেসোপটেমিয়ায় প্রথম চাকা আবিষ্কার হয়। কিন্তু কিভাবে চাকা আবিষ্কার হয় নিশ্চিত করে বলা না গেলেও ধরে নেওয়া যায় যে পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়তে দেখেই মানুষ হয়তো চাকা ধারণা করেছিল। হয়তো দেখেছিল যে গড়িয়ে পড়া পাথর খুব তাড়াতাড়ি নিচে পৌঁছে যাচ্ছে, তাই মানুষ ধারণা করেছিল চাকা হয়তো খুব তাড়াতাড়ি কোনো জিনিস সেই জায়গায় পৌঁছে দিতে পারে। প্রতিদিন চাকা আমাদের যে যে কাজে লাগে তাতে আমি চারটে পয়েন্টে ভাগ করে নিয়েছি। ১ নম্বর, চাকা ব্যবহারের ফলে প্রতিদিনের যাতায়াত ও পণ্য পরিবহন খুব সহজ হয়েছে। ২ নম্বর, মৃৎশিল্পে চাকা যুগান্তকারী পরিবর্তন এনেছে। অন্যান্য শিল্পেও কিন্তু চাকার প্রচুর ব্যবহার আছে। ৩ নম্বর, চাকা লাঙল ও অন্যান্য কৃষিজ সরঞ্জাম তৈরিতে সাহায্য করেছে, ফলে কৃষির উৎপাদন অনেক বেড়েছে। ৪ নম্বর, চাকা হলো এমন একটি যন্ত্র যা ব্যবহার করে প্রতিদিনের নানা কাজেরই সুবিধা পাওয়া যায়। এসো এবার দেখে নেওয়া যাক চাকার বিবর্তন কিভাবে হলো। প্রথমে মানুষ কিন্তু এইভাবে গাছের গুঁড়ির কাটা অংশ দিয়ে পুরনো দিনে চাকা তৈরি করত। বেশ কিছু বছর পরে তুলনায় আধুনিক স্পোকযুক্ত এই কাঠের চাকা তৈরি হয়। মাঝে এই ধরনের চাকাও কিন্তু আমরা দেখেছি, এগুলোও কাঠের চাকা। এগুলো এককালে রথ হিসেবে রথের চাকার মতো এই চাকা ব্যবহার হতো। এসো দেখে নেওয়া যাক চাকার বিবর্তন কিভাবে হলো। প্রাচীনকালে গাছের গুঁড়ি গোল করে কেটে চাকা তৈরি করতো মানুষ, যা মূলত ভারী জিনিস সরাতেই ব্যবহার হতো। সেই চাকা কিন্তু কাঠের তৈরি বলে ভেঙে যেত, জলে বৃষ্টিতে পচেও যেত। এরপর পাথরের চাকা বানিয়ে ছিল মানুষ, যেটা ছিল খুব ভারী। এত ভারী চাকাতে আবার নানা রকম অসুবিধে ছিল। এরপর কাঠের বা গুঁড়ির চাকার মধ্যে কিন্তু ছিদ্র করে অক্ষদণ্ড যুক্ত করা হয়, এই রকম ছবির মতো দেখতে পাচ্ছ। ধাতু আবিষ্কারের পর কাঠের চাকা আরও পাতলা করে তার উপরে চাকতির মতো চাকাতে লোহার বেড় দেওয়া হয়েছিল। এতে চাকা কিন্তু অনেকটাই টেকসই হয়েছিল।
কাঠের বা ধাতুর স্পোকযুক্ত চাকা এরপরে তৈরি হয়। এই চাকার ওজন কম এবং গতিও অনেক বেশি। এই যে আধুনিক স্পোকযুক্ত চাকা বা এই ধরনের চাকা, এরপরে কিন্তু সেটা তৈরি হয়। বুঝতে পারছো, চাকা আবিষ্কারের বেশ অনেকটাই পরে এই চাকা তৈরি হয়েছিল এবং অনেক পরে একদম প্রায় আধুনিক কালে রাবারের চাকা উদ্ভাবন হয় এবং তার ফলে তাতে হাওয়া ভরা হলো, এতে চাকা হালকা হলো, ঝাঁকুনি কমলো, গাড়ি তাড়াতাড়ি চলতে শুরু করলো। চাকা যত হালকা হবে, ভারী জিনিস বয়ে নিয়ে যেতে তার তত বেশি সুবিধা হবে। আজকের দিনের গাড়িগুলিতে আমরা এই ধরনের চাকা দেখতে পাই, যেমন সাইকেলের হচ্ছে স্পোকযুক্ত চাকা, আর এই ধরনের অটো, ট্যাক্সি বা ম্যাটাডোরের কিন্তু টায়ারের চাকা, যার মধ্যে কিন্তু হাওয়া ভরা থাকে। এবং আমরা জানি সাইকেলের তুলনায় এই চাকার গতিবেগ অনেকটাই বেশি। এই দুটি ছবি ভালো করে দেখো। পরবর্তী পৃষ্ঠার একটি ছক আছে, এই দুটি চাকার মধ্যে তুলনা করতে বলা হয়েছে। প্রথমটা হচ্ছে গাছের গুঁড়ির অংশ দিয়ে কাটা চাকা, পরেরটা স্পোকযুক্ত আধুনিক চাকা। এই দুটি চাকার মধ্যে তুলনা করলে ওজন বেশি না কম? প্রথম ছবিতে চাকার ওজন বেশি, এই গাছের গুঁড়ির চাকার ওজন কিন্তু অনেকটাই বেশি এবং স্পোকযুক্ত চাকার ওজন কম। কোন চাকা ব্যবহারের সুবিধা বেশি ও তার কারণ কি বলে তোমার মনে হয়? এই দুটি চাকার মধ্যে অবশ্যই এই চাকাটি ব্যবহারের সুবিধা বেশি, তাই প্রথমটাতে কিছু লেখার দরকার নেই। দ্বিতীয়টিতে আমরা লিখব এই চাকা ব্যবহারের সুবিধা বেশি, কারণ এই চাকা হালকা বলে এর গতি অনেকটাই বেশি। তাহলে আমরা দেখলাম প্রতিদিনের কাজে চাকার ভূমিকা অত্যন্তই গুরুত্বপূর্ণ, তাই না? আজকালকার দিনে মানুষ কিন্তু চাকা ছাড়া চলতেই পারে না। আজকের এই চ্যাপ্টারটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও।